আজ তেইশে জানুয়ারী দেশের মহান বিপ্লবী তথা নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী দেশের বিভিন্ন প্রান্তে সগৌরবে পালিত হচ্ছে। আজ এরকমই একটি সুন্দর অনুষ্ঠান আয়োজিত হলো কল্যানী শিক্ষায়তন হাই স্কুলে। আর এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যানী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত মহাশয়। এবং সভায় বক্তব্য রাখতে গিয়ে নেতাজিকে নিয়ে তিনি কি বললেন, চলুন জানা যাক।
বলছি স্যার, আহ, আজকে একটা ভারত মায়ের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর আহ, জন্মদিন সারা ভারতবর্ষ সহ রাজ্য এবং জেলার বিভিন্ন শহর ও গ্রাম সমস্ত জায়গায় উদযাপন হচ্ছে। আহ, আজকে শিক্ষায়তন স্কুলেও উদযাপিত হচ্ছে, আহ, ঠিক কি বলবেন?
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর কল্যাণী এবং আমাদের কল্যাণী শিক্ষায়তন হাই স্কুলের প্রধান শিক্ষক এবং তার শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীরা যারা এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে এখানে আয়োজন করেছেন আমাদের বীর বিপ্লবী শ্রী সুভাষচন্দ্র বসু তার একশো আঠাশতম জন্মজয়ন্তী পালন করার জন্য। তো আমরা দেখলাম আমাদের এখানে ছেলেমেয়েরা খুব সুন্দর করে তারা এখানে গোটা প্রোগ্রামটাকে তারা অর্গানাইজ করেছে এবং তারা সকলেই এই পার্টিসিপেট করছে। আমাদের একটাই যে যে স্বপ্ন আমাদের সুভাষচন্দ্র বসু তিনি দেখেছিলেন আমাদের দেশকে স্বাধীন করার, দেশ মাতৃকার জন্য নিজেদের জীবন বলিদান করার যে প্রয়াস তিনি নিয়েছিলেন, নিজের তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসের মতো উচ্চ পর্যায়ের চাকরি তিনি সেখানে বর্জন করে তিনি দেশকে স্বাধীন করার জন্য, দেশকে নতুন করে গড়ার স্বপ্ন তিনি দেখেছিলেন।
উদ্বোধনী সঙ্গীতে আমাদের বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রী এবং সঙ্গতে ক্ল্যাপ বক্সে আমাদের।
তো সেই স্বপ্ন যেন আমাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদের সমাজের যারা রয়েছে, তাদের প্রত্যেকের মধ্য দিয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হয়। নতুন ভারতবর্ষ যেন ভারতবর্ষ যেন বিশ্বের দরবারে যেন একদম উচ্চ আসনে তার আসন প্রতিষ্ঠিত হয়, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সুভাষচন্দ্র বসুর এই যে জন্মজয়ন্তী আমরা পালন করছি।
বলছি স্যার, আহ, নেতাজি সুভাষচন্দ্র বসুর যেসব আহ, চিন্তা ভাবনা বা আহ, যেগুলো আহ, তিনি দেশের আহ, স্বার্থে করে আসছে, এখনকার এই প্রজন্মের আহ, আহ, যেসব ছাত্রছাত্রী আছে তাদের তো অনেকটাই আহ, অজানার মধ্যে আহ, থেকে যাচ্ছে। সেই ব্যাপারে কি আহ, প্রশাসনিক দপ্তর বা প্রশাসনিকভাবে আহ, কোনো ভাবনা চিন্তা আলাদাভাবে কি করা হচ্ছে যে যে তাদেরকে আরো বেশি করে নেতাজি সম্পর্কে অবগত করা যায়?
একদম, মানে এটা সবসময়ই তো আমরা চেষ্টা করি, এটা শুধুমাত্র প্রশাসন নয়, আমাদের শিক্ষক শিক্ষিকাগণ যারা আছেন বিভিন্ন স্কুলে তারা সবসময় চেষ্টা করে আমাদের বীর বিপ্লবী যারা রয়েছেন সুভাষচন্দ্র বসু এবং আমাদের আরও বিপ্লবীরা যারা তাদের জীবনকে তুচ্ছ করে তারা এই দেশের স্বাধীনতা নিয়ে এসেছিলেন, তো তাদের যে স্বপ্ন সেটাকে যে আমাদের একটা ভারতবর্ষ হবে যেখানে মানুষ মানুষের পাশে থাকবে, মানুষ আমাদের দেশকে একটা উচ্চতর জায়গায় তারা পৌঁছে নিয়ে যাবে, এটা সবসময় প্রশাসন, আমাদের শিক্ষক মণ্ডলী বা আরও যারা প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন ক্লাব, তারা সবসময় চেষ্টা করে থাকে। তো আশা করব মানে এটা সবসময়, এটা প্রত্যেক ছাত্রছাত্রীরাই তারা জানে, জানবে না এটা তো একদমই হতে পারে না। আমাদের যেমন আজকে আমরা খুব দেখতে পাচ্ছি একটা মানে স্কুল প্রাঙ্গণে আমরা আজকের এই অনুষ্ঠানটা আমরা করেছি। তো আমরা বিভিন্ন স্কুল, আমি অন্যান্য স্কুলেও গেছি, তারা প্রত্যেকটি স্কুল তারা এই দিনে আজকের যে অনুষ্ঠান প্রত্যেক ক্লাব প্রত্যেক জায়গাতে। আজকে আমরা আমি কিছুক্ষণ আগে আমি কাটিয়ে আসলাম আমাদের সাব কারেকশনাল হোম, কিছুক্ষণ আগে গিয়েছিলাম আমাদের কল্যাণী যে শিল্পাঞ্চল মানে রয়েছে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলি, হ্যাঁ আমাদের কল্যাণী যারা কমার্স ইন্ডাস্ট্রিজ যারা রয়েছেন তারা পালন করেছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু তারা আমাদের এই সমস্ত বীর বিপ্লবী তাদের মৃত্যুদিন জন্মদিন আমরা পালন করে থাকি এবং তাদের যে ভাবনা চিন্তা তাদের আদর্শ সেগুলোকে নিয়ে সবসময় আলোচনা হয়, যাতে করে বর্তমান প্রজন্ম যারা রয়েছে তারা কিন্তু তাদের যে দেখানো পথ সেটাকে আমরা অনুসরণ করতে পারি আমরা।